নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো মাটির উনুনে, তাও আবার খোলা আকাশের নিচে চিকেন রান্না, দেশি মুরগের ঝোল। এটি খেতে হয় অসাধারণ। বাড়িতে কেউ কাটার লোক ছিল না, তাই আমি বাজার থেকেই চিকেনটাকে কেটে নিয়ে এসেছিলাম। চিকেনটাকে একটি ডেকচির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার জলে 2 থেকে 3 বার চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নেব। চিকেনটাকে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। প্রথমে চিকেনের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পাতি লেবুর রস। লেবুর বীজগুলি পড়ে গেছে, এগুলি তুলে ফেলে দেব, তা না হলে মাংসটা খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এইবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। চিকেনের সাথে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। প্রথমেই দিয়ে দেব কিছুটা লবণ, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। দিয়ে খুব ভালো করে মেখে নেব, যেন চিকেনের গায়ে এই মশলাটি খুব ভালোভাবে লেগে যায়। এবারে মেখে নিয়েছি, কিছুক্ষণ রেস্টে রেখে দেবো চিকেনটাকে, ঢেকে রেস্টে রাখবো। এবার উনানটাকে জেলে নিলাম, জেলে একটি কড়াই বসিয়ে দিলাম। প্রথমে যে আলু দেবো চিকেনে, সেই আলু আর পেঁপেটাকে ভেজে নেব। কিছুটা পেঁপেও দেব, সেই আলু আর পেঁপেটাকে ভেজে নেব।
আজ উনুনে রান্না হবে, আজ চিকেন কষা খাবো।
রেয়ান খুব এক্সাইটেড, ও এতটাই আনন্দ করছে বাইরে উনানে রান্না হবে, তার উপর দেশি চিকেনের ঝোল। দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল কড়াইতে। এটি রূপনারায়ণ নদ, এখন শীতকাল, তাই এর জল একেবারে নদীর নিচে নেমে গেছে। প্রথমে আলু দিয়ে দিলাম, এরপরে পেঁপেটাকে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলু আর পেঁপেটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
আমারও একটু ভয় করেছে, কারণ বাইরে আমি রান্নাটা কমই করি। আজকে সবার ইচ্ছেতে এইভাবে বাইরে রান্না করলাম, কিন্তু দেখলাম চিকেনটা খুব সুন্দর খেতে হয়েছিল। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটি তেজপাতা ও এক চামচ গোটা চিনি। এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব, যেমন আমরা মাংসের জন্য পেঁয়াজটাকে ভেজে নিই।
ও মা, কখন হবে? আমি খাবো।
এই তো হবে বাবা, একটু সময় দাও, যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টাই করছি।
ঠিক আছে। ও মা দেখো, উনুনের নিচ থেকেও কিন্তু বিড়ির মতো ধোঁয়া বেরাচ্ছে।
ওটা বিড়ির মতো ধোঁয়া, ধনচে জ্বলছে, ধনচের ভেতরটা ফাঁপা, সেই জন্য ওইভাবে ধোঁয়াটা বের হচ্ছে। নদী দিয়ে নৌকো চলেছে। পেঁয়াজটা ভেজে নিয়েছি ভালোভাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা রসুন বাটা। এরপর দিয়ে দেব কিছুটা আদা বাটা। আদা আর রসুনটাকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই শীতকালেই নদী থেকে বালি তোলা হয়, কারণ শীতকালে জলটা কম থাকে। বর্ষাকালে এই নদীর ভয়ঙ্কর রূপ দেখা যায়, দুকুল ছাপিয়ে বন্যা হয়। দিয়ে দিলাম আগে আগে থেকে কেটে রাখা টমেটো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিমাণটা আমি কমই দিলাম, কারণ মাংস ম্যারিনেট করার সময় তখন লঙ্কা গুঁড়োটা দিয়েছিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আজকে একেবারে কম মশলায় চিকেনটাকে তৈরি করব।
দিয়ে দিলাম কিছুটা জল, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো রঙের জন্য। মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে এতে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা। এখনই কত সুন্দর রং এসেছে দেখুন বন্ধুরা। মাংসটাকে দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এই দেশি মুরগগুলো একটু শক্ত হয়, তাই আমি ভালো করে কষিয়ে প্রেসার কুকারে চারটে সিটি মেরে নেব। তার ফলে মাংসটা খুবই নরম হয়ে যাবে। তা না হলে কড়াইতে অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হবে। মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। পুকুরে জাল ফেলানো হচ্ছে, পুকুরে জাল ফেলিয়ে মাছ ধরছে। দেখা যাক জালে কি মাছ ওঠে। পড়েছে ছোটোখাটো মাছ, খুব বেশি বড় মাছ পড়েনি। এদিকে কুকারেও চারটে সিটি মেরে নিয়েছি। কি সুন্দর ধনে পাতাগুলি হয়েছে, টাটকা ধনে পাতা বাগান থেকে তুলে নিয়েই আমি এই মাংসতে দেব।
গ্রামের এটাই মজা, যা কিছু টাটকা তুলে নিয়ে রান্না করা যায়। ধনে পাতাটাকে তুললাম, সেটাকে ভালো করে ধুয়ে নেব। এবার মাংসের ওপর থেকে ছড়িয়ে দিলাম। সবশেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। রেডি হয়ে গেল দেশি মুরগের ঝোল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।